So finally, the wait is over. In this season of love, Dard's first poster drops in on
আরে বস, এই প্রথম বলিউডের কোনো নায়িকা বাংলাদেশি দর্শকদের উদ্দেশ্যে ভিডিও বার্তা দিলেন।
Namaskar, I'm Sonal Chauhan. First of all, wish you all a very, very happy Rose Day. So finally,
দরদ সিনেমার নায়িকা sonal chauhan এবার সাকিবিয়ানদের কি বললেন? শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ, সেই সিনেমার নায়িকা sonal chauhan একটি প্রমোশনাল ভিডিওতে বাংলাদেশি অডিয়েন্সদের রোজ ডের শুভেচ্ছা জানিয়ে বলেন, আমি sonal chauhan, আশা করি আপনাদের রোজ ডে ভালো লেগেছে। খুব শীঘ্রই ভালোবাসা দিবসে সারপ্রাইজ পাবে সাকিবিয়ানরা, কারণ 14 ফেব্রুয়ারিতে রিলিজ হবে দরদ সিনেমার প্রথম অফিসিয়াল পোস্টার। এই পোস্টার নিয়েও যে পরিচালক অনন্য মামুনের বড় প্ল্যান রয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। পোস্টার এডিটিং চলছে এসকে মুভিজের অফিসে, যেখানে এই নিয়ে চলছে বিস্তর আলোচনা। তাহলে সাকিবিয়ানরা আপনারা দরদের পোস্টার নিয়ে কতটা এক্সাইটেড তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই ভারতীয় নায়িকা sonal chauhan বাংলাদেশে আসবেন ছবির প্রমোশনে।